এরে নবীর উম্মতের দল, যেই আল্লাহ পাকের বান্দা বান্দি এক ওয়াক্ত নামাজ আদায় করলো, সে যেন এক হাত জান্নাতের দিকে আগায় গেল। আর জোরে বলেন, যে বান্দা বান্দি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, কেমন যেন সে যেন জান্নাতের দিকে পাঁচ কদম আগায় গেল, পাঁচ হাত অগ্রসর হয়ে গেল। আর যেই বান্দা বান্দি মুসলমান এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, সে যেন জাহান্নামের দিকে অগ্রসর হয়ে গেল। ঠিক কিনা? যেই মুসলমান দৈনিক পাঁচ বেলার পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, সে যেন জাহান্নামের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল। এরে আল্লাহ পাকের বান্দা, ও নবীর আদরের উম্মতের দল, এবার একটু চিন্তা করিয়া দেখো, তোমার বয়স যদি 50 বছর হয়, এই 50 বছরে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছো? তাহলে চিন্তা করে দেখো জাহান্নামের দিকে কি পরিমাণ অংশ অগ্রসর হয়ে গেলাম। আর আমার ভাই, আমার বন্ধু এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, তার বয়স 50, আমার বয়স 50। আমার বন্ধু 50 বছরে এক ওয়াক্ত নামাজও ছাড়লো না, আর আমি এই 50 বছরে নামাজ পাঁচ ওয়াক্ত কন্টিনিউ পড়তেই পারলাম না। তাহলে একটা মিনিট মুসলমান চিন্তা করিয়া দেখো, ওই বন্ধু ওই ভাই জান্নাতের দিকে কি পরিমাণ আগাইয়া গেল। ওর প্রাণের যুবক, একই স্কুলে লেখাপড়া করতেছো, একই কলেজে লেখাপড়া করো, একই প্রতিষ্ঠানে চাকরি করো, কিন্তু তোমার বন্ধু নামাজ আদায় করে সময় মতো মসজিদে গিয়া, তুমি নামাজ আদায় করো না। ওরে আল্লাহ পাকের বান্দা, ভাবতেছো ওই বান্দা সময়টা বুঝি অপচয় করলো। ও আমার বৃদ্ধ বাবাজিরা জমিনের ভিতরে কৃষি কাজ করতেছেন, হঠাৎ করে মসজিদে আজান হয়ে গেল। আপনার পাশের জমিওয়ালা তিনি হাল চাষ বন্ধ করিয়া, জমিনের ফসলের কাজ বন্ধ করিয়া সাথে সাথে ওই জমিনের ভিতরেই নামাজে দাঁড়ায়া গেল, আর আপনি নামাজ পড়তে পারলেন না। এরে নবীর উম্মতের দল, ভালো করে কান খুলে শুনে না। ও পর্দার অন্তরালার মাগো, ও আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ভালো করে শুনেন, মুসলমান তারা তো যাবে জান্নাতে, আমার আল্লাহ তো তাদের জন্য জান্নাত বানায় রাখছে। তাহলে মুসলমান জাহান্নামে কেন যায়? বলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ হলো মুসলমান নামাজ না পড়া। কি না পড়া? আরো জোরে বলেন। তার মানে যারা নামাজ পড়বে তারা জান্নাতের দিকে আগাইবে, আর যারা নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, তারা জাহান্নামের দিকে আগাবে। কোথায় আগাবে? এ আল্লাহ পাকের বান্দা, ভালো করে বুঝে, নামাজ আমাদের উপরে ফরজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ আপনার আমার উপরে ফরজ করে দিয়েছেন। আমার আল্লাহ আপনাকে আমাকে দৈনিক মসজিদের মিনারাত থেকে ডাকে, বান্দা আমি আল্লাহ তোকে ডাকতেছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও বান্দা, নামাজের মুসাল্লায় দাঁড়াও, আমি আল্লাহ কল্যাণ দান করব। আমরা মুসলমান নিজেদের ভালাই, নিজেদের ভালো, নিজেদের কল্যাণ তালাশ করি টাকার ভিতরে, বাড়ির ভিতরে, গাড়ির ভিতরে। আমার আল্লাহ বলে না না, টাকা পয়সা বাড়ি গাড়ির ভিতরে কল্যাণ নাই। ও গোলাম, কল্যাণ কোথায় জানো? ওই যে তাকাইয়া দেখো, মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন দৈনিক 5 বার দাওয়াত দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। লাভ কি? হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। যারা নামাজ আদায় করবে তাদেরকে আমার আল্লাহ কল্যাণ দান করবে। যারা নামাজ আদায় করবে না তারা কল্যাণকামী হতে পারবে না। এরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও, যেই আল্লাহ পাকের বান্দা বান্দি এক ওয়াক্ত নামাজ আদায় করলো, সে যেন এক হাত জান্নাতের দিকে আগায় গেল। আর জোরে বলেন। যে বান্দা বান্দি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করলো, সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে না, কেমন যেন সে যেন জান্নাতের দিকে 5 কদম আগায় গেল, 5 হাত অগ্রসর হয়ে গেল। আর যেই বান্দা বান্দি মুসলমান এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, সে যেন জাহান্নামের দিকে অগ্রসর হয়ে গেল। ঠিক কিনা?
যেই মুসলমান দৈনিক পাঁচ বেলার পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, সে যেন জাহান্নামের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল। এরে আল্লাহ পাকের বান্দা, ও নবীর আদরের উম্মতের দল, এবার একটু চিন্তা করিয়া দেখো, তোমার বয়স যদি 50 বছর হয়, এই 50 বছরে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছো? তাহলে চিন্তা করে দেখো জাহান্নামের দিকে কি পরিমাণ অংশ অগ্রসর হয়ে গেলাম। আর আমার ভাই, আমার বন্ধু এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, তার বয়স 50, আমার বয়স 50। আমার বন্ধু 50 বছরে এক ওয়াক্ত নামাজও ছাড়লো না, আর আমি এই 50 বছরে নামাজ পাঁচ ওয়াক্ত কন্টিনিউ পড়তেই পারলাম না। তাহলে একটা মিনিট মুসলমান চিন্তা করিয়া দেখো, ওই বন্ধু ওই ভাই জান্নাতের দিকে কি পরিমাণ আগাইয়া গেল। ও প্রাণের যুবক, একই স্কুলে লেখাপড়া করতেছো, একই কলেজে লেখাপড়া করো, একই প্রতিষ্ঠানে চাকরি করো, কিন্তু তোমার বন্ধু নামাজ আদায় করে সময় মতো মসজিদে গিয়া, তুমি নামাজ আদায় করো না। ওরে আল্লাহ পাকের বান্দা, ভাবতেছো ওই বান্দা সময়টা বুঝি অপচয় করলো। ও আমার বৃদ্ধ বাবাজিরা জমিনের ভিতরে কৃষি কাজ করতেছেন, হঠাৎ করে মসজিদে আজান হয়ে গেল, আপনার পাশের জমিওয়ালা তিনি হাল চাষ বন্ধ করিয়া, জমিনের ফসলের কাজ বন্ধ করিয়া সাথে সাথে ওই জমিনের ভিতরেই নামাজে দাঁড়ায়া গেল, আর আপনি নামাজ পড়তে পারলেন না। একদিন আফসোস করবেন কিয়ামতের ময়দানে, ওই দিন আফসোস করবে আর নিজের শরীরের চামড়াগুলো গোস্তগুলো চাবায়া চাবায়া খাইবে আর বলবে, হায় হায়, আমার পাশের জমিনওয়ালা ভাই আজান শুনিয়া নামাজ আদায় করছে, কিন্তু আমি নামাজ আদায় করি নাই। আমি মনে করতাম এই 10 মিনিট সময় আমার কাজের লস হয়ে যাইবে। ও ব্যবসায়িক ভাই, মসজিদে আজান হয়ে গেল, তোমার পাশের দোকানওয়ালা শাটার টান মারিয়া মসজিদে গিয়া নামাজ আদায় করলো, তুমি নামাজ পড়তে গেলা না। ওরে আল্লাহ পাকের বান্দা, মনে মনে ভাবতেছো এই বান্দা নামাজ পড়তে গিয়া যেই 15-20 মিনিট সময় লস হইল, এইটা বুঝি ওনার জন্য লস। আমি এই 15-20 মিনিটের ভিতরে কত টাকা বেচা কিনা করলাম। ওই বান্দা বোকা, আসলে বান্দা না না। ওরে বান্দা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালার দোকানে বেচা কিনা যদিও কম হয়, এ মুসলমান বলে ওই বান্দার কম টাকার ভিতরে বরকত দিবেন কে? কারণ কি? বান্দা আল্লাহর হুকুম আগে পালন করে, আল্লাহর আদেশগুলো যথাসময়ে পালন করে। কিয়ামতের ময়দানে এখন দুনিয়াতে তুমি টিটকারি করতেছো, হাসাহাসি করতেছো, আরে এই পোলাপানের বয়স কম, যুবক মানুষ, মাত্র 18-20 বছর বয়স, এখনই দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কেউ আবার টিটকারি করে কয়, কিরে তুই দরবেশ হয়ে গেলিনি, কখন দিন নামাজ পড়া শুরু করছো? বলে কি বলে না? দেখবেন অল্প বয়সের ফোলাফান যদি নামাজি হয়, সবাই এইদের নিয়ে টিটকারি করে, বন্ধু বান্ধবরা করে কি করে না? হ্যাঁ, একদিন টের পাইবা, ওই দিন আফসোস করে লাভ। জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, জাহান্নামে গেছো গা, কি এমন আকাম করছো? কয়, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ আদায় করি নাই, যদি নামাজ আদায় করতাম তাহলে জান্নাত পাইতাম, নামাজ আদায় করি নাই এজন্য জাহান্নামী হয়ে গেলাম।